শাড়ি থেকে যে পিস বের হয় আর ব্লাউজের, এটা কিভাবে কাটিং করতে হয়। প্রথমে তো ওই যে ইটা বের করতে হয়, হাতার কাপড় বের করে রাখতে হয়, তারপর বডির কাপড় সমান করে রেখে সমান করে নিব, লম্বা নিব, সামনের পাট একটু 1 ইঞ্চি কম নিব, আর পিছনের পাট হাতার কাপড় বের করে তারপর দুইটা বডির কাপড় বের করতে হবে।
গরম লাগে,
তারপর ক্যাটালগ এঁকে নিলাম
বাতাস
6.5। আবার ওদিক যায় কেন,
গরম লাগে।
এদিকে 6.5। 40 ইঞ্চি বডির জন্য আমি নেব 10 আর 1 ইঞ্চি বেশি 11। 40 ইঞ্চি বডির জন্য আমি করতেছি 1 ইঞ্চি নিয়ে রাউন্ড শেপ করে নেব।
বাবা
নিলাম 16, পিছনের বডি আগে কাটবো, 16 ইঞ্চি নেবো, ওইখানে নেবো। সামনের বডি নেবো 17 ইঞ্চি, 1 ইঞ্চি বেশি নিয়ে কাটতে হয় সামনের বডি। এবার পিছনের বডি সামনের বডির উপর রেখে কাটিং করে ফেলবো। এখানে 1 ইঞ্চি আর নিচেও 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে কাটিং করব। আর এটুকু করলে হ্যাঁ।
গাছের পাতা পড়ে সাইকেলের ছোট পাপা
এখন তালপাট কাটিং করব সামনের পাটে
বলেছিলাম।
হাফ ইঞ্চি পরিমাণ।
তুমি কাটছো না?
তালপাট কাটলে ব্লাউজের মেইন উপকরণই হলো তালপাট, না কাটলে মানে ব্লাউজ ফিটিং সুন্দর হয় না। হাতার কাপড়টা আমি সোজা করে কেটে নেব, 4 ভাঁজ করে নেব। লম্বা আছে, এখানে 3 ইঞ্চি রেখে 6 থাকবো, লম্বা নিলাম 8, এখানে 6, 1 ইঞ্চি বেশি 7, 3 ইঞ্চি শেপ করে নিব, তারপর কাটিং করব।
যাইতেছে পাগল।
এই আর ভালো লাগাচ্ছে। আমি দেখলাম এদিকে দূরে যেতাম, আমরা সেই দাঁড়া ব্যাগটা লেই হে ব্যাগটা লেইলাম গিয়ে জামাল দাদার বাড়ি থেকে কর পাই দিলে বেশ গিয়ে কত হাঁটতে ভালো লাগে আমার। হ্যাঁ।
কয় টাকা দেয় না?
এখন গলা কাটিং করব। সামনের গলা থাকবো ঝুল বেশি থাকবো সামনের গলা, পিছনের গলা উঠানো গলা থাকবো 3 ইঞ্চি, সামনের গলা 6 ইঞ্চি, আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি 6.5 নিলাম। এটা নিব 2.5, বকরুম দিয়ে কাটলে 3 নিতাম, আর এটা কাপড় দিয়ে সেলাই করবো তো এই জন্য 2.5 ইঞ্চি।
এই ফাদার
পিছনের গলার 3.5 নিব,
ফাদার কত ইঞ্চি রেখে?
আড়াইয়ের 2 সুত কম নিয়ে কাটিং করব, তাহলে গলাটা ফিটিং হয়ে থাকবো সুন্দর।
ও সে লাগতেছে, কিন্তু পায়জামা না লাগে মানায় না।
পায়জামা প্রতিবন্ধী, পায়জামা কালো আনলে বেশি ভালো।
পায়জামা না কালো আনলে ভালো লাগতো না বে, কালো না কালাই আনলে সে
আমি কইছিও কালো।
কিন্তু আমার মা জানে না বলো, মা বেড়ারে যে কিনতেছে না,
এখানে 5.5 ইঞ্চি নিয়ে
বে এখন চয়েস করে না সব।
মানে হব মানে বেড়ারাই কইছে, মায় কালো পায়জামা চাইছে, উন্না তো অন্য একটু পরে না,
পিছনে এটা টিকেন দিব, তারপর সামনে এখানে 9 ইঞ্চি, মোটাদের নিব 10 ইঞ্চি,
ও একটু পরে না।
আমি যে আমার তো সুইচের গায়ে লাগছে।
5 সাইডে সাইডটা টিকেন দিব 2.5 ইঞ্চি, মোটা মেয়েদের নিব 3, আর চিকনদের নিব 2.5।
মার্কেট।
ধন্যবাদ।